জয় গৌর, জয় নিতাই। আজ 13ই আষাঢ় 1432 ও 28শে জুন 2025 শনিবার। আজ আমি চৈতন্যচরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড ষষ্ঠ পরিচ্ছেদ সার্বভৌম ভট্টাচার্য উদ্ধারের শ্লোক 54 থেকে 72। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 54। মিশ্র পুরন্দর তার মান্য হেন জানি, পিতার সম্বন্ধে দোহাকে পূজ্য করি মানি। শ্লোকার্থ: জগন্নাথ মিশ্র পুরন্দরকে আমার পিতা খুব শ্রদ্ধা করতেন। আমার পিতার সঙ্গে সম্পর্কিত হওয়ার ফলে আমি জগন্নাথ মিশ্র ও নীলাম্বর চক্রবর্তী উভয়কেই আমার পূজ্য বলে মানতাম। ইতি শ্লোক 54। শ্লোক 55। নদিয়া সম্বন্ধে সার্বভৌম হৃষ্ট হইলা। hare Krishna. নদিয়া সম্বন্ধে সার্বভৌম রুষ্ট হইলা, প্রীত হঙ্গা গোসাঙ্গিরে কহিতে লাগিলা। শ্লোকার্থ: শ্রী চৈতন্য মহাপ্রভু যে নদিয়ার অধিবাসী সে কথা জেনে সার্বভৌম ভট্টাচার্য অত্যন্ত আনন্দিত হলেন এবং তাকে বললেন। ইতি শ্লোক 55। শ্লোক 56। সহজেই পূজ্য তুমি আরে তো সন্ন্যাস, অতএব হং তোমার আমি নিজ দাস। শ্লোকার্থ: তুমি স্বাভাবিকভাবেই পূজ্য, আর তাছাড়া তুমি সন্ন্যাসী, তাই আমি তোমার দাস হওয়ার বাসনা করি। তাৎপর্য: গৃহস্থের কর্তব্য হচ্ছে সন্ন্যাসীদের সর্বদা পূজা করা এবং তাদের সর্বতোভাবে শ্রদ্ধা প্রদর্শন করা। সার্বভৌম ভট্টাচার্য যদিও বয়সে শ্রী চৈতন্য মহাপ্রভুর থেকে বড় ছিলেন, তবুও সার্বভৌম ভট্টাচার্য তাকে শ্রদ্ধা প্রদর্শন করেছিলেন, কেননা তিনি ছিলেন সন্ন্যাসী এবং পারমার্থিক উপলব্ধির সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত। তাই সার্বভৌম, hare Krishna, তাই সার্বভৌম ভট্টাচার্য তাকে প্রভু রূপে বরণ করে তার দাসত্ব বাসনা করেছিলেন। ইতি শ্লোক 56। শ্লোক 57। শুনি মহাপ্রভু কইল শ্রী বিষ্ণু শরণ, ভট্টাচার্যে কহে কিছু বিনয় বচন। শ্লোকার্থ: সে কথা শোনামাত্র শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রী বিষ্ণুকে স্মরণ করলেন এবং অত্যন্ত বিনীতভাবে সার্বভৌম ভট্টাচার্যকে বলতে লাগলেন। ইতি শ্লোক 57। শ্লোক 58। তুমি জগৎগুরু সর্বলোকহিত কর্তা, বেদান্ত পড়াও সন্ন্যাসীর উপকর্তা।
শ্লোকার্থ, যেহেতু আপনি বেদান্ত দর্শন পড়ান, তাই আপনি সমস্ত জগতের গুরু এবং সকলের হিতাকাঙ্ক্ষী। আপনি সমস্ত সন্ন্যাসীদেরও হিতৈষী। তাৎপর্য, মায়াবাদীরা সন্ন্যাসী যেহেতু তাদের শিষ্যদের বেদান্ত দর্শন পড়ান, তাই প্রচলিত প্রথা অনুসারে তাদের জগৎগুরু বলা হয়। এইভাবে ইঙ্গিত করা হয় যে তারা সমস্ত মানুষের হিতকারী। যদিও সার্বভৌম ভট্টাচার্য সন্ন্যাসী ছিলেন না, তিনি ছিলেন গৃহস্থ, তবুও তিনি সমস্ত সন্ন্যাসীদের তার গৃহে নিমন্ত্রণ করে প্রসাদ নিবেদন করতেন। তার ফলে তাকে সমস্ত সন্ন্যাসীদের পরম হিতৈষী এবং বন্ধু বলে গণনা করা হতো। ইতি শ্লোক 58। শ্লোক 59। আমি বালক সন্ন্যাসী, ভালো মন্দ নাহি জানি, তোমার আশ্রয় নিলু গুরু করি মানি। শ্লোকার্থ, আমি একজন নবীন সন্ন্যাসী এবং ভালো মন্দ জ্ঞান আমার নেই। আমি আপনাকে আমার গুরু বলে মনে করে আপনার আশ্রয় গ্রহণ করলাম। ইতি শ্লোক 59। শ্লোক 60। তোমার সঙ্গ লাগি মোর ইহা আগমন, সর্বপ্রকারে করিবে আমায় পালন। শ্লোকার্থ, আপনার সঙ্গ লাভ করার জন্যই কেবল আমি এখানে এসেছি। এখন আমি আপনার শরণ গ্রহণ করলাম, দয়া করে আপনি সর্বতোভাবে আমাকে পালন করুন। ইতি শ্লোক 60। শ্লোক 61। আজি যে হইল আমার বড়ই বিপত্তি, তাহা হইতে কইলে তুমি আমার অব্যাহতি। শ্লোকার্থ, আজ যে ঘটনা ঘটল তা ছিল আমার পক্ষে অত্যন্ত বিপত্তিজনক, কিন্তু আপনি এসে আমাকে তা থেকে অব্যাহতি দান করেছেন। ইতি শ্লোক 61। শ্লোক 62। ভট্টাচার্য কহে একলে তুমি না যাইছ। hare Krishna. ভট্টাচার্য কহে একলে তুমি না যাইহ দর্শনে, আমার সঙ্গে যাবে কিংবা আমার লোক শনে। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য উত্তর দিলেন, তুমি আর একলা জগন্নাথ মন্দিরে শ্রী বিগ্রহ দর্শন করতে যেও না, হয় তুমি আমার সঙ্গে যাবে, নয়তো আমার কোনো লোকের সঙ্গে যাবে। ইতি শ্লোক 62। শ্লোক 63। প্রভু কয়ে মন্দির ভিতরে না যাইব, গরুড়ের পাশে রহি দর্শন করিব। শ্লোকার্থ, মহাপ্রভু বললেন, আমি আর কখনো মন্দিরের ভিতরে যাব না, গরুড় স্তম্ভের পাশে দাঁড়িয়ে আমি শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শন করব। ইতি শ্লোক 63। শ্লোক 64। গোপীনাথাচার্যকে কহে সার্বভৌম, তুমি গোসাঙ্গিরে লঙ্গা করাইও দর্শন। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য তখন গোপীনাথ আচার্যকে বললেন, তুমি গোস্বামীজিকে সঙ্গে নিয়ে জগন্নাথ দেবের দর্শন করিও। ইতি শ্লোক 64। শ্লোক 65। আমার মাতৃশোষা গৃহ নির্জন স্থান, তাহা বাসা দেহ করো সর্বসমাধান। শ্লোকার্থ, আর আমার মাসির বাড়ি অত্যন্ত নির্জন, তুমি সেখানে তার থাকবার বন্দোবস্ত করো। ইতি শ্লোক 65। শ্লোক 66। গোপীনাথ প্রভু লঙ্গা তাহা বাসা দিল, জল জল পাত্রাদিক সর্বসমাধান কইল। শ্লোকার্থ, গোপীনাথ আচার্য তখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে সেখানে নিয়ে গেলেন এবং তাকে কোথায় জল আছে, কোথায় জলপাত্র আছে সব কিছু দেখালেন। ইতি শ্লোক 66। শ্লোক 67। আর দিন গোপীনাথ প্রভু স্থানে গিয়া সহ্যথান দর্শন করাইল লঙ্গা। শ্লোকার্থ, তার পরের দিন গোপীনাথ আচার্য শ্রী চৈতন্য মহাপ্রভুকে শ্রী শ্রী জগন্নাথ দেবের সহ্যস্থান দর্শন করাতে নিয়ে গেলেন। ইতি শ্লোক 67। শ্লোক 68। মুকুন্দ দত্ত লঙ্গা আইলা সার্বভৌম স্থানে, সার্বভৌম কিছু তারে বলিলা বচনে। শ্লোকার্থ, গোপীনাথ আচার্য তারপর মুকুন্দ দত্তকে নিয়ে সার্বভৌম ভট্টাচার্যের বাড়ি গেলেন। তারা যখন এসে পৌঁছলেন তখন সার্বভৌম ভট্টাচার্য মুকুন্দ দত্তকে বললেন, ইতি শ্লোক 68। শ্লোক 69। প্রকৃতি বিনীত সন্ন্যাসী দেখিতে সুন্দর, আমার বহু প্রীতি বাড়ে ইহার উপর। শ্লোকার্থ, এই সন্ন্যাসীর প্রকৃতি অত্যন্ত বিনীত এবং তাকে দেখতেও খুব সুন্দর, তার ফলে তার প্রতি আমার স্নেহ উত্তর উত্তর বেড়েই চলেছে। তাৎপর্য, সার্বভৌম ভট্টাচার্য বুঝতে পেরেছিলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন অত্যন্ত বিনীত এবং নম্র, কেননা সন্ন্যাসী হওয়া সত্ত্বেও দৈন্যক্রমে তিনি সন্ন্যাসীর শিষ্য ব্রহ্মচারী নামে পরিচয় দেওয়া সঙ্গত বলে মনে করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু ভারতী সম্প্রদায়ের কেশব ভারতীর কাছ থেকে সন্ন্যাস গ্রহণ করেছিলেন, যে সম্প্রদায়ের সন্ন্যাসীর সহকারী ব্রহ্মচারী নাম চৈতন্য। সন্ন্যাস গ্রহণ করার পরেও শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসীর বিনীত সেবক রূপে চৈতন্য নাম বজায় রেখেছিলেন। সার্বভৌম ভট্টাচার্য তার এই বিনয়ে মুগ্ধ হয়েছিলেন। ইতি শ্লোক 69। শ্লোক 70। কোন সম্প্রদায়ে সন্ন্যাস করযাছেন গ্রহণ, কিবা নাম ইহার শুনিতে হয় মন। শ্লোকার্থ, কোন সম্প্রদায়ে ইনি সন্ন্যাস গ্রহণ করেছেন এবং তার নাম কি তা জানতে আমি অত্যন্ত ব্যগ্র। ইতি শ্লোক 70। শ্লোক 71। গোপীনাথ কহে নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, গুরু হিয়ার, hare Krishna, গুরু ইহার কেশব ভারতী মহাধন্য। শ্লোকার্থ, গোপীনাথ আচার্য উত্তর দিলেন, তার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য এবং তার সন্ন্যাস গুরু হচ্ছেন মহাভাগ্যবান কেশব ভারতী। ইতি শ্লোক 71। শ্লোক 72। সার্বভৌম কহে ইহার নাম সর্বোত্তম, ভারতী সম্প্রদায় ইহ হয়েন মধ্যম। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য বললেন, শ্রীকৃষ্ণ নামটি সর্বোত্তম, কিন্তু তিনি ভারতী সম্প্রদায়ে সন্ন্যাস গ্রহণ করেছেন বলে মধ্যম শ্রেণীর সন্ন্যাসী হয়েছেন। ইতি শ্লোক 72। শ্লোক hare Krishna. ইতি শ্লোক 72। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।